হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে কীভাবে আপনারা জিমেল অ্যাকাউন্ট সারা জীবনের জন্য ডিলিট করে দেবেন, ঠিক আছে। এক হচ্ছে যে ফোন থেকে জিমেল অ্যাকাউন্ট ডিলিট করে দেওয়া, আর হচ্ছে সারা জীবনের জন্য ডিলিট করে দেওয়া, মানে কোনো তার অস্তিত্ব পাওয়া যাবে না। তো কীভাবে ডিলিট করবেন তো সেটা আমি দেখাচ্ছি। তো তার জন্য সর্বপ্রথমে জিমেল যে অ্যাপ্লিকেশানটা আছে সেটা আপনাদের ওপেন করতে হবে, ঠিক আছে। তো আমি জাস্ট জিমেল অ্যাপ্লিকেশান ক্লিক করে ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এখানে ডান ধারে জিমেলের লোগো দেখাচ্ছে। তো জাস্ট এই লোগো অপশানে একবার ক্লিক করবেন। তো ক্লিক করে আপনার যদি অন্য অন্য জিমেল অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে নিচে শো শো করবেন। তো এখান থেকে সেট করে নেবেন যে আপনি কোন জিমেলটা আপনার সারা জীবনের জন্য ডিলিট করতে চাইছেন সেটা আপনারা সিলেক্ট করে তারপরে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে ডাটা অ্যান্ড প্রাইভেসি, ঠিক আছে। তো এখানে আপনাদের যেতে হবে ডাটা অ্যান্ড প্রাইভেসি। তো এখানে আসলেন। তো ডাটা অ্যান্ড প্রাইভেসি আসার পর বন্ধুরা এখান থেকে নিচের দিকে চলে আসবেন। তো এখান থেকে নিচের দিকে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন download or delete your data, মানে আপনি এই জিমেলের যতগুলো ডাটা আছে সেগুলো আপনি ডাউনলোড করে নিতে পারবেন এখানে ক্লিক করে উপরে। আর দেখতে পাচ্ছেন ডিলেট এ গুগল সার্ভিস। তো এখানে ক্লিক করলে আপনারা কী পাবেন? তো এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে বন্ধুরা এখান থেকে আপনাদের ফোনের পাস দিতে দিতে হবে, ঠিক আছে। তো এখানে কোনো একটা সার্ভিস আপনি ডিলিট করতে পারবেন, যেমন হচ্ছে মানে জিমেলের ভিতরে তো অনেক সার্ভিস আছে, যেমন গুগল অ্যাকাউন্ট, ইউটিউব চ্যানেল, তারপরে গুগল ড্রাইভ বা গুগল ফটোস বা আলাদা আলাদা যে সার্ভিসগুলো আছে গুগলের, সেই সার্ভিসের থেকে কোনো একটা সিলেক্ট করে সেটা আপনি সারা জীবনের জন্য ডিলিট করতে পারবেন। কিন্তু আপনারা যদি সমস্ত সার্ভিস ডিলিট করতে চান তাহলে এখান থেকে ব্যাকে চলে আসবেন। এখানে কিন্তু পাসকি দিতে হবে, তো আমি এখানে দেইনি, ঠিক আছে। দিলে আপনারা সব কিছু এসে যেত, ঠিক আছে। তো আপনারা এখান থেকে ব্যাকে চলে আসবেন। তো আমি তো দেখাবো যে পুরো গুগল সব সার্ভিস ডিলিট। তো গুগলের মানে যে ফটো, তারপরে গুগল ড্রাইভ, জিমেল যাবতীয় ইউটিউব চ্যানেল সব কিছু আপনারা ডিলিট করতে যদি চান তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ডিলিট your Google account, এখানে আপনারা ক্লিক করবেন।
এবার বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন use your passkey to confirm that really you, মানে এটা যে আপনি তার জন্য আপনার আর ফোনের মানে যে পাসওয়ার্ড দেয় দিতে হয় না, সেটা এখানে কন্টিনিউ করে দিতে বলছে, ঠিক আছে। এবং আপনি যদি চান যে এটা ছাড়া যদি অন্য কোনো উপায়, তাহলে এখানে দেখতে পাচ্ছেন ট্রাই অ্যানাদার ওয়ে, এখানে আপনারা ক্লিক করতে পারেন, ঠিক আছে। তো এখানে যদি ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন এখানে এখানে এন্টার your password, তো এখানে মানে আপনার জিমেলের পাসওয়ার্ডটা এখানে যদি আপনারা দিয়ে দেন, দিয়ে দেওয়ার পরে তারপরে কনফার্ম your delete ওটা আসবে, ওটা ওখানে ক্লিক করে দিলে আপনার কিন্তু অ্যাকাউন্ট সারা জীবনের জন্য ডিলিট হয়ে যাবে। তো আপনার সমস্ত রকম সব কিছু ডিলিট হয়ে যাবে। তো আমি ডিলিট করছি না, কারণ আমার এটা গুরুত্বপূর্ণ, এটা আমার দরকার, সে আপনারা এটা এরকমভাবে আপনারা ডিলিট করে দেবেন, ঠিক আছে। আশা করি আপনাদের এটা ভালো লেগেছে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.